আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অধ্যায়ভিত্তিক প্রাথমিক ধারণায় সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোসাম্মদ শারমিন আক্তার বানু, সহকারী শিক্ষিকা, Omar Kindergarten School ও ওমর গার্ডেন একাডেমি।
আজকে আমি ষষ্ঠ অধ্যায় সম্পর্কে প্রাথমিক ধারণা দেব। ষষ্ঠ অধ্যায়ের নাম পদার্থের গঠন। এ অধ্যায়ে প্রথমে পদার্থ কিভাবে গঠিত হয় সে সম্পর্কে ধারণা রয়েছে। এরপর পদার্থ গঠনকারী ক্ষুদ্রতম কণা সম্পর্কে বিজ্ঞানীদের মতবাদ তুলে ধরা হয়েছে এবং বিজ্ঞানী ডাল্টনের মতবাদটি এখানে দেওয়া রয়েছে। এরপর অণু ও পরমাণু সম্পর্কে বর্ণনা দেওয়া রয়েছে এবং পরমাণু ও অণু প্রকাশকারী প্রতীক ও সংকেত সম্পর্কে আলোচনা করা হয়েছে। এরপর কয়েকটি মৌলিক পদার্থের প্রতীক ও সংকেত এবং যৌগিক পদার্থের সংকেত, নাম ও গঠনকারী পরমাণু ও পরমাণু গুচ্ছের নাম দেওয়া রয়েছে। এরপর পরমাণু গঠনকারী কণাগুলো সম্পর্কে ধারণা দেওয়া রয়েছে। সবশেষে পানি যে সার্বজনীন দ্রাবক হিসেবে ব্যবহৃত হয় তা একটি পরীক্ষার মাধ্যমে প্রমাণ করে দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল ষষ্ঠ অধ্যায় সম্পর্কে প্রাথমিক ধারণা।
সবাই ভালো থেকো, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।